অনেকেই হয়তো জানেন না, এক বাটি পরিমাণ বেসন নিয়ে একই বাটির 4 ভাগের 3 ভাগ পরিমাণ পানি দিয়ে অল্প অল্প করে পানি নিয়ে একটা আঠালো বেটার তৈরি করতে হবে। এরকম আঠালো হয়ে গেলে 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে অনবরত মাখতে হবে। অনেকটা মসৃণ হয়ে গেলে বাটিতে পানি নিয়ে পানির উপরে যদি বেটারটা ভেসে ওঠে তাহলে বুঝবেন পারফেক্টভাবে মথা হয়েছে। এখন অবশিষ্ট পানিটুকু দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এক বাটি বেসনের জন্য ওই বাটিরই 4 ভাগের 3 ভাগ পরিমাণ পানি লাগবে। বেটারে নিজের পছন্দ মতো ফুড কালার মিশিয়ে নিতে পারেন। বুন্দিয়া ভাজার জন্য এরকম ছিদ্রযুক্ত চামচ লাগবে। হাতের কাছে চামচ না থাকলে এরকম প্লাস্টিক অথবা স্টিলের ঝুড়িও নিতে পারেন। বুন্দিয়া ভাজার জন্য তেলটা অনেক বেশি গরম হতে হবে। প্যানের কিছুটা উপরে চামচটা ধরে বেটার দিতে হবে। চামচটা এক জায়গায় ধরে রাখতে হবে, নাড়াচাড়া করবেন না। বুন্দিয়া খুব বেশি কড়া করে ভাজলে চিনির শিরা ঢুকবে না। প্রতি ব্যাচ বুন্দিয়া ভাজার আগে চামচটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। শিরা তৈরির জন্য একই বাটির এক বাটির থেকে একটু বেশি পরিমাণ চিনি নিতে হবে। চিনি যতটুকু নেবেন পানি নিতে হবে তার অর্ধেক পরিমাণ। হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণ পানি নিয়েছি। শিরাতে ভালোভাবে বলক চলে আসার সাথে সাথেই চুলা বন্ধ করে দিতে হবে। এখানে 2 ফালি লেবুর রস ও 1 টেবিল চামচ ঘি দিয়ে বুন্দিয়া দিয়ে দিতে হবে। এখন চুলার সবচেয়ে কম আঁচে প্যানটা ঢেকে রাখবো প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। 5 মিনিট পর আগে চুলা বন্ধ করে তারপর ভালোভাবে নেড়ে মিশিয়ে আবারও 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। 20 মিনিট পর বুন্দিয়ার ভিতরে সমস্ত শিরা ঢুকে একদম টইটুম্বর হয়ে যাবে। খুব সহজেই তৈরি হয়ে গেল রসালো বুন্দিয়া।